আজকে আমরা কালিহাতী উপজেলা অডিটোরিয়ামে একত্রিত হতে পেরেছি। আজ থেকে দীর্ঘ ছয় মাস আগেও এই জায়গাতে ইসলামের কথা বলা যাবে এমন মানে অবস্থাটা আমাদের ছিল না, কি বলেন? আলহামদুলিল্লাহ সেই অবস্থার পরিবর্তন হয়েছে, যেমন ফেরাউনেরও পরিবর্তন হয়েছিল, নমরুদের পরিবর্তন হয়েছে, আবু জেহেলের পরিবর্তন হয়েছে। ঠিক দুনিয়ায় দিক দিগন্তে আমরা যদি আমরা কোরআন এবং হাদিসের দৃষ্টিতে আলোকপাত করি, পৃথিবীর সমস্ত জালেমদের অধপতন আল্লাহ রাব্বুল আলামিনের ইশারাই হয়েছে। কুল জা আল হাক্কু ওয়া জাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা জাহুকা। হক যখন আসে অন্যায় দূরীভূত হয়ে যায়, অন্ধকার দূরীভূত হয়ে যায়। সেই অন্ধকারকে দূরীভূত করার জন্য আল্লাহ তাআলা যুগে যুগে নবীদেরকে পাঠিয়েছেন। আর নবীরা এসে এই জমিনের মধ্যে যখন আল্লাহ তাআলার ওয়াহদানিয়াতের কথা বলেছেন, ঠিক তখনই জালিমের স্টিম রুলার তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে গিয়েছে এবং নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরেও সেই অত্যাচার নেমে এসেছিল। ঠিক আল্লাহ রাব্বুল আলামিন এভাবেই বলেন, ওয়াকাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন। এমনিভাবে প্রত্যেক নবীর জন্য অপরাধী সম্প্রদায় হতে এমন এক শ্রেণীকে আল্লাহ তাআলা দাঁড় করিয়ে দেন। আর ঠিক নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের চোদ্দশো বছর পরে এসে যখন আমরা এই বাংলাদেশের এক ভূখণ্ডে দাঁড়িয়ে আছি, ঠিক এই মুহূর্তে আমাদের ওলামা একরামের উপরে সেই জুলুম নির্যাতন, যেটা নবীদের সুন্নাহ ছিল, নবীদের সাথে আল্লাহ তাআলার প্রতিশ্রুত ওয়াদা ছিল, সেই প্রতিশ্রুত ওয়াদা অনুযায়ী আল্লাহ তাআলা এই যুগের আলেমদেরকেও সেই অবস্থার সম্মুখীন করেছেন। তবে সেই সম্মুখীন হওয়ার পরে আমরা কি হীনবল হয়ে গেছি, কি বলেন? আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ তাআলা এই মানবের সমস্ত চক্রান্ত থেকে হেফাজতের জিম্মাদারি আল্লাহ তাআলা নিয়ে নিয়েছেন। এই জন্য আমরা যদি দণ্ডায়মান হই, গজওয়ায়ে হিন্দের জন্য আমরা প্রস্তুতি গ্রহণ করি, আমরা যদি কাশ্মীরের দিকে তাকাই, আমরা যদি পুরা দুনিয়ার মধ্যে ওই সমস্ত মজলুম মুসলমানের দিকে তাকাই, তারা এই কথার আহ্বান আমাদেরকে করতেছে, আমাদেরকে আমাদের জন্য তারা তাকিয়ে আছে, আমরা যাতে আল্লাহ তাআলার কাছে তাদের সেই দোয়ার অনুসারী হতে পারি যে আমরা যাতে আল্লাহ তাআলা আমাদেরকে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে হযরত সাহাবী আজমাইন যেই প্রতিশ্রুত দিয়েছিলেন, নাহনুল্লাযীনা বায়াউ মুহাম্মাদান আলাল জিহাদি মা বাকিনা আবাদা, আমরা যাতে তার দৃষ্টান্ত হতে পারি, আমরা যাতে আমাদের এই বাংলাদেশ থেকে উজ্জীবিত হয়ে পুরা দুনিয়ার পৃথিবীর মানুষকে আমরা মেসেজ দিতে পারি এবং সমস্ত জালিমের মুখোশকে উন্মোচন করতে পারি। এই জন্য আমরা তৈয়ার তো ইনশাআল্লাহ। এই জন্য আমাদের সামনে গনবী সাহেব এসেছেন, আমরা ওনাদের কাছ থেকে সেই দিক নির্দেশনামূলক আলোচনা শুনব। আলোচনা শুনেই আমরা এখানে চলে যাব বিষয়টা এমন নয়, সেটা হৃদয়ে ধারণ করব এবং সামনের পথ চলাকে আমরা আমাদের জন্য আরও প্রশস্ত করব এবং আল্লাহর কাছে সেই সাহায্য চাই। সর্বশেষ আল্লাহ তাআলা আমাদের নফসের চাহাদের উপরে অবকাশ না দেন, আল্লাহ তাআলা তার কুদরতি হাতে আমাদেরকে গন্তব্যস্থল পর্যন্ত পৌঁছিয়ে দেন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।